বাংলায় প্রবাদ আছে, সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। আর আজ যাচ্ছি আমরা সবাই মিলে গঙ্গাসাগর। তাই ভাবলাম চলো তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করে দিই। এখানে হচ্ছে শিয়ালদা থেকে নামখানা যাওয়ার উদ্দেশ্যে আমরা 7:14 ট্রেনটাকে ধরেছিলাম। তারপরে নামখানা স্টেশন থেকে আমরা টোটো ধরে চলে গিয়েছিলাম ফেরিঘাটে। এখানে প্রথমে আমি ভেতরেই বসেছিলাম, তারপরে একটু সাহস জুগিয়ে আমি বাইরে এসে বসেছিলাম সবার সাথে। যাই হোক, খুব সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে প্রায় 1 ঘন্টা যে কখন কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। দারুণ দৃশ্য, মাছে পাখিদের খেতে দিতে দিতে এলাম। তারপর চলে এলাম বেনুবন ফেরিঘাটে। যদিও আমি যতটা জানি এইগুলো নাকি বেনু গাছ। যাই হোক, তোমরা যতটুকু জানো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। এখানে এলাম অটো স্ট্যান্ডে, কারণ এখান থেকে যেতে হবে নাকি আরও 1 ঘন্টার পথ, তবেই নাকি আমরা পৌঁছাতে পারবো সেই গঙ্গাসাগর, যেখানে নাকি একবার যাওয়া যায়, বারবার নয়। যাই হোক, আমার বয়স তো অনেক কম, আমার প্রথম যাওয়া। তোমরা বলো।